আসসালামু আলাইকুম, welcome to Amazing I T School. প্রিয় দর্শক, আমরা অনেকেই জমির নামজারির জন্য অর্থাৎ খারিজের জন্য আবেদন করেছি। আবেদন করার পরে এখন আবেদনপত্রটি কোথায় আছে এটা আমরা জানি না। তো এটি কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে যাচাই করবেন সেটি আজকে দেখাবো। এর জন্য আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, কিংবা সরাসরি আপনি এই গুগল ওপেন করে নেন। গুগলে ক্লিক করে আমি ওপেন করে নিলাম এবং সার্চ বারে গিয়ে টাইপ করব ই নামজারি, ই নামজারি যাচাই। দেখেন এই অপশনটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে এটার উপরে ক্লিক করব। এখন দেখেন এখানে প্রথমে বিভাগ চেয়েছে, এটার উপরে টাচ করে আমরা আমাদের যে বিভাগ সেটাকে সিলেক্ট করে দেবো। আমি আমার বিভাগ রংপুর সিলেক্ট করে দিলাম। এরপর এখানে আবেদনের আইডি, আপনি যখন এই অনলাইনের খারিজের জন্য আবেদন করেছেন তখন আপনাকে একটা আবেদন নম্বরের আইডি দিয়েছে, সেই আবেদন আইডিটি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে হবে। আপনি যে জাতীয় পরিচয়পত্রটি সেখানে ব্যবহার করেছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। এরপর এখানে একটি আপনাকে ক্যালকুলেশন দিয়েছে, এই ক্যালকুলেশনটা আপনাকে করে দিতে হবে। দেখুন এখানে আমার এখানে জিরো প্লাস থ্রি আছে, জিরো প্লাস থ্রি অ্যাড করলে থ্রি হয়, আমি এটা যোগ করে দিলাম। আপনার যেটা হবে সেটা আপনি যোগ করে এখানে বসাবেন। বসার পর এখানে যে খুঁজুন নামে যে অপশনটা সেটার উপর টাচ করবেন। টাচ করলে দেখেন এখানে ফোন নাম্বার চাবে। আপনি খারিজের আবেদনের সময় যে ফোন নাম্বারটি বসিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পর এখানে দেখেন আবারও খুঁজুন নামে অপশনটি আছে, এর উপরে ট্যাপ করবেন। এখন দেখেন এখানে এই যে দেখুন আমার এই আবেদনটি এখন ভূমি কমিশনারের কাছে আছে। আপনি তখন এটা বুঝতে পারবেন যে যার কাছে বর্তমানে আছে, এই অপশনটা গেলে আপনি বুঝতে পারবেন যে আপনার অনলাইন আবেদনটি কোন পর্যায়ে আছে। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের দেখানোর জন্য শেয়ার করবেন, আর আপনার মতামত জানিয়ে কমেন্ট করবেন। আর এরকম আরও ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অ্যামেজিং IT স্কুলের সাথেই থাকবেন।